ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলা পরিষদের সদ্য সমাপ্ত নির্বাচনে চেয়ারম্যান পদে নির্বাচিত হওয়া উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হারুনুর রশিদ হারুন বিজয়ী হওয়ায় কৃতজ্ঞতা প্রকাশ করে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যার পরে উপজেলার পুটিজানা ইউনিয়নের পাটলু বাজারে ইউনিয়ন আওয়ামী লীগের উদ্যোগে ও স্থানীয় ওয়ার্ডের ঘোড়া মার্কার নির্বাচন পরিচালনা কমিটির আয়োজনে কৃতজ্ঞতা সভার সভাপতিত্ব করেন পুটিজানা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সহ-সভাপতি ময়েজউদ্দিন তরফদার।
সকল মানুষের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে, বিশেষ করে আজকের যিনি সুবিধা আমাদের জনগণের কাজকর্ম আদায় করার জন্য কিন্তু
শান্তা ফিজিওথেরাপি সেন্টার, হাসপাতাল রোড, আখালিয়া হেলথ সেন্টারের পাশে।
আমরা বিভিন্ন।
অনুষ্ঠানের শুরুতেই অতিথিবৃন্দদের বরণ করে নেন আয়োজক কর্তৃপক্ষ। পরে স্থানীয় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠন এবং ঘোড়া মার্কার নির্বাচন পরিচালনা কমিটি, ওয়ার্ডের নেতৃবৃন্দ ও স্থানীয় বিভিন্ন সামাজিক সংগঠনের পক্ষ থেকে নবনির্বাচিত চেয়ারম্যান হারুনুর রশিদ হারুনকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়। অনুষ্ঠানে সংবর্ধিত উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান হারুনুর রশিদ হারুন পুটিজানা ইউনিয়নের সর্বস্তরের জনসাধারণের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আগামী দিনে পুটিজানা ইউনিয়ন সহ সারা উপজেলায় পরিষদের পক্ষ থেকে যথাসম্ভব জনসাধারণের সন্তুষ্টির লক্ষ্যে সর্বোচ্চ কাজ করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন।
শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সঙ্গী হিসাবে যারা ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সম্মানিত সভাপতি, শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি। এখন যেটা চাই আপনাদের আমি সহযোগিতা চাই এবং দোয়া চাই যেন সঠিক সুষ্ঠুভাবে এই আমার উপর যে অর্পিত দায়িত্ব, জনগণের যে রায়, এই বিপুল রায় যেটা, সেই রায় যেন আপনাদের আপনাদের সহযোগিতা নিয়ে সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারি। এটা এই মুহূর্তে এইটুকুই চাওয়া। এই অঞ্চলের প্রতি আমি কৃতজ্ঞ যে এই নির্বাচনটা এই নির্বাচনটা আমি নির্বাচনের দিন আমি এই ই পর্যন্ত আসছিলাম, মহেশ ভাইয়ের ভোট সেন্টার পর্যন্ত আসছিলাম। আমি আপনাদের ভোট সেন্টার আসি নাই। আমার কনফিডেন্স একশো পার্সেন্ট যে এই ভোট সেন্টারে জিতমই।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট ইমদাদুল হক সেলিম।
আরেকটি বিষয় ইতিমধ্যে আসছে, সেটি হলো আমরা প্রত্যয় অঞ্চলের মানুষ।
এছাড়াও বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি ও ফুলবাড়িয়া পৌর মেয়র আলহাজ গোলাম কিবরিয়া, উপজেলা আওয়ামী যুব লীগের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মঞ্জুরুল হক রাসেল সহ অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠান পরিচালনা করেন ইউনিয়ন কৃষক লীগের আহ্বায়ক রফিকুল ইসলাম। বক্তারা বলেন, ফুলবাড়িয়া উপজেলা আওয়ামী লীগ অতীতের যে কোনো সময়ের তুলনায় ঐক্যবদ্ধ ও শক্তিশালী। তার প্রমাণ গত উপজেলা পরিষদ নির্বাচনে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হারুনুর রশিদ হারুন তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থীর বিরুদ্ধে বারো হাজারের মতো বিশাল ব্যবধানে বিজয় অর্জন করেন।
এই মিটিং করবেন, মিছিল করবেন, আমরা নির্বাচনে এলে পরিশ্রম করব, সুখ দুঃখে।
এ সময় বক্তারা আগামী দিনের ফুলবাড়িয়াকে উন্নত স্মার্ট উপজেলা হিসেবে গঠন করতে নবনির্বাচিত চেয়ারম্যান হারুনুর রশিদ হারুনের প্রতি বিশেষ দৃষ্টি আকর্ষণ করেন।
আমি আর কথা বাড়াচ্ছি না। আমি শুধু আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আপনারা বিগত নির্বাচনে।
ফুলবাড়িয়া পৌরসভাবাসীর জন্য সুখবর, আপনার নিত্য প্রয়োজনীয় কেনাকাটা অধিক সহজ করতে সেকান্দার ডট কম আপনার পাশে।